Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে যে কোনো চাকরির জন্য একটি জিকেতে ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন কোন দেশে সমুদ্র বন্দর নাই? আপনি কি জানেন পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? আপনি কি জানেন জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? আপনি কি জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? আপনি কি জানেন আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আপনি কি জানেন কত সালে ভিয়েতনাম স্বাধীনতা ঘোষণা করে? আপনি কি জানেন কোন মহাদেশে সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? আপনি কি জানেন আন্তর্জাতিক অভিবাসী দিবস কত তারিখে? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইটিএন চালু করা হয় কত সালে? অপশন এ দুই হাজার দুই, অপশন বি দুই হাজার পাঁচ, অপশন সি দুই হাজার তেরো, অপশন ডি দুই হাজার দশ। সঠিক উত্তর অপশন সি দুই হাজার তেরো। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? অপশন এ উনিশশো তিরিশ, অপশন বি উনিশশো পঁয়ষট্টি, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো পঁচাশি। সঠিক উত্তর অপশন এ উনিশশো তিরিশ। কোন দেশে সমুদ্র বন্দর নাই? Option A Venezuela, option B Maldives, option C Greece, option D Nepal. সঠিক উত্তর অপশন ডি নেপাল।
কোথায় ঐতিহাসিক ট্রয় নগর অবস্থিত? অপশন এ স্পেনে, অপশন বি তুরস্কে, option C Pakistan, option D Bharat. সঠিক উত্তর অপশন বি তুরস্কে। ফেসবুকের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A California, option B Washington, option C Pakistan, option D France. সঠিক উত্তর অপশন এ ক্যালিফোর্নিয়া। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? Option A Asia, option B Africa, option C Australia, option D দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তর অপশন এ এশিয়া। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Geneva, option B New York, option C Paris, option D France. সঠিক উত্তর option B New York. Eiffel Tower কোথায় অবস্থিত? Option A America, option B Italy, option C Paris, option D France. সঠিক উত্তর option C Paris. S P A কোন দেশের সংবাদ সংস্থা? Option A Bharat, option B France, option C Saudi Arab, option D America. সঠিক উত্তর অপশন সি সৌদি আরব। তারিখ কোন ভাষার শব্দ? Option A Farsi, option B আরবি, option C Bangla, option D Sanskrit. সঠিক উত্তর অপশন বি আরবি।
আন্তর্জাতিক অভিবাসী দিবস কত তারিখে? অপশন এ নয় ডিসেম্বর, অপশন বি তেরো ডিসেম্বর, অপশন সি দশ ডিসেম্বর, অপশন ডি আঠারো ডিসেম্বর। সঠিক উত্তর অপশন ডি আঠারো ডিসেম্বর। সম্প্রতি কোন দেশে গোল্ডেন ভিসা কর্মসূচি বাতিল হয়েছে? Option A Australia, option B Iran, option C Canada, option D Bharat. সঠিক উত্তর অপশন এ অস্ট্রেলিয়া। কোন শহরকে বিগ অ্যাপেল বলা হয়? Option A Paris, option B Iran, option C New York, option D Bharat. সঠিক উত্তর অপশন সি নিউ ইয়র্ক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? অপশন এ ষোলোশো পনেরো, অপশন বি ষোলোশো বাইশ, অপশন সি ষোলোশো দশ, অপশন ডি পাঁচশো সত্তর। সঠিক উত্তর অপশন বি ছয়শো বাইশ। কোন মহাদেশে সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? অপশন এ দক্ষিণ America, option B Europe, option C Asia, option D Africa. সঠিক উত্তর option D Africa. Bangladesh cricket দল কোন দেশের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলে? Option A Bharat, option B Sri Lanka, option C Pakistan, option D England. সঠিক উত্তর অপশন এ ভারত। কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন? Option A Italy, option B Australia, option C Germany, option D England. সঠিক উত্তর অপশন সি জার্মানি।
কত সালে ভিয়েতনাম স্বাধীনতা ঘোষণা করে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন সি উনিশশো পঁচিশ, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ।